এই যে চলে এসেছি, সকালে বলেছিলাম না কোথায় যাব, কোথায় আর যাব, বাপের বাড়ি। তো বাপের বাড়ি এসে এই দেখো আমার দুই সরস্বতী ওর দাদার পাশে দাঁড়িয়ে ওরা ফটো তুলছে, ভিডিও করছে। কি সুন্দর লাগছে, চোখ ফেরাতে পারছি না। বন্ধুরা তোমরা বলো আমার সরস্বতী দুটোকে কেমন লাগছে। আমার ভাইয়ের বউ এত সুন্দর করে ওদেরকে শাড়ি পরিয়ে দিয়েছে, দারুণ দারুণ লাগছে। আমার নজর না লাগে যেন বন্ধুরা। যাই হোক, এই যে আসার পরে ওরা ফটো টটো তুললো। এখন হচ্ছে আমরা খেতে বসে গেছি। ভাইয়ের বউ সকালে বানিয়েছে লুচি, আলুর দম, ছোলার ডাল। আর এদিকে আমার সোনামানি দুটো স্কুলে গেছিলো, ওদের স্কুল থেকে দিয়েছে আলু কষা আর নান। তো আমাকে বলছে, পিসি এটা খাও, আমাদের স্কুল থেকে দিয়েছে, হেব্বি খেতে, হেব্বি খেতে। আসলে বাচ্চারা কত খুশি হয় না, স্কুলে গেছিলো, স্কুল থেকে খাবার দিয়েছে, খুব খুশি হয়। সবাইকে খাওয়াচ্ছে, একবার আমাকে দেয়, একবার পিসেমশাইকে, একবার দাদাকে গালে গালে দিচ্ছে। তো যাই হোক, এখানে আমরা খাচ্ছি। আর ওর পিসেমশাই ওদের দুজনের পিছনে দেখো বলছে কি, কাকে বেশি সুন্দর লাগছে, আমাদের সুমনাকে না তুলিকে, এই করছে। আর যখন তুলিকে সুন্দর বলা হয় সুমনা খুব খুব মানে রাগ হয়, আবার সুমনাকে সুন্দর বললে তুলির রাগ হয়। যাকে এদিকে খাওয়া দাওয়া করার পরে এরা সবাই চলে গেছিলো একটু ঘুরতে। তবে বাপু আমি যাইনি, কর্তামশাই শুয়ে পড়েছে, বললো নাইট ডিউটি করতে হবে, আমি বাবা যাব না। আর আমি এদিকে মায়ের সঙ্গে রান্নার দিকে চলে গেছিলাম, আর ওরা সবাই মিলে কোথাও ঘুরতে গেছিলো। তো প্রথমে তো জানতে পারিনি, আসার পরে জানতে পারলাম ওরা বিদ্যানগর স্কুলে গেছিলো। তো বিদ্যানগর স্কুলে প্রত্যেক বছর খুব সুন্দর প্রদর্শনী হয়। এখানে ক্লাস স্টুডেন্টরা তাদের নিজেদের হাতে এই সমস্তগুলো বানিয়ে প্রদর্শনী করে। খুবই খুবই সুন্দর লাগে। বিশেষ করে বাচ্চারা যে সমস্ত জিনিসগুলো তৈরি করে তারা আবার মানে সেইগুলো প্রদর্শনীতে রেখে দেয়, যারা আসে সবাই দেখে বাহবা দেয়, বাচ্চারা কত খুশি হয়। তবে সত্যি কথা বলতে প্রত্যেকটা বাচ্চার ভিতরে কিছু না কিছু ট্যালেন্ট থাকে, সেইগুলোরই এই যে নিদর্শন। তো আমার ছেলে একটু ভিডিও করে এনেছে বলে আমিও একটু দেখতে পারলাম। খুব খুব সুন্দর, প্রত্যেকটা জিনিস অসম্ভব সুন্দর। বাচ্চারা সব নিজের হাতে ধরে কত সুন্দর করে বানিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। যাই হোক, ওরা তো সব ঘুরতে গেছিলো। ওরা বলতে ভাই, ভাই না, ভাইয়ের বউ, ভাইয়ের দুটো মেয়ে আর হচ্ছে আমার ছেলে। তো ওরা ঘুরতে ঘুরতে অনেক বিকাল হয়ে গেছিলো জানো বন্ধুরা। এদিকে মা আর আমি খালি খালি ফোন করছি, কিরে তোরা বাড়ি আয়, আমরা একসঙ্গে খাবো, একসঙ্গে খাবো, এই যাচ্ছি ওই যাচ্ছি। ও মা আস্তে আস্তে আবার কারোর বাড়ি ঢুকে গেছিলো, মানে কেউ আত্মীয় হবে আমি ঠিক জানি না, আমার ভাইয়ের বউ, তাদের বাড়িতে তখনও পুজো চলছে। তখন প্রায় ঘড়ির কাঁটায় ওই 2:30 থেকে 2:45 বাজে। দেখো তাদের বাড়ি এখনও পুজো হচ্ছে। ঠাকুর মশাইদের আসলে নিঃশ্বাস ফেলার সময় নেই, কার বাড়িতে গিয়ে কখন পুজো করবে, ঠাকুর মশাইরা পাগল। তো যাই হোক, পুজো তো হচ্ছে এই আর কি। তো ওরা খানিকক্ষণ পুজো দেখলো, তারপরে ওদের বাড়ি থেকে একটু প্রসাদ টসাদ খেয়ে এসছে আস্তে আস্তে অনেক। আর এদিকে বাবা ওদের জন্য আর অপেক্ষা করতে পারিনি, আমি মা বাবা আর হচ্ছে কর্তামশাই খেয়ে নিয়েছিলাম। ওরা আসার পরে ওরা আবার মানে মোটামুটি ওই এসে খেয়েছে। এদিকে আবার খাওয়া দাওয়া করার পরেই আমরা আবার বাড়িতে চলে এসেছি। আর এখন বুঝতেই পারছো, হ্যাঁ এটা আমাদের বাড়ি, আমার ওই জায়ের বাড়ি যে পুজো হয়েছে, যেটা আমাদের নিজেদের পুজো বলতে পারো। উমা সবে ঢুকেছি, আমার যা ডাকছে টুকু তাড়াতাড়ি আয়, ঠাকুরমশাই এসছে। আমাদের সব একদম ভোর 4টের সময় পুজো হয়েছে যেহেতু বন্ধুরা, তাই আমাদের হোমটা হয়নি। তো ঠাকুরমশাই এখন ওই বিকেল 5টার সময় এসছে, ঠাকুরমশাই হোম করবে। আর আমি এদিকে জামা কাপড়ও ছাড়িনি, তো তাড়াতাড়ি করে এসে একটু জোগাড় দিলাম ঠাকুরমশাই হাতে হাতে। ঠাকুরমশাই বললো মা একটু জোগাড় করে দাও, তো আমার যাও ডেকে নিয়ে আসলো ওই যে বেলপাতা, তারপরে যোগডুমুর যেগুলো লাগে আর কি হোমের জন্য। তো আমি সেইগুলো গুছিয়ে গাছিয়ে দিলাম, আমিও বসেছিলাম হোমের কাছে। আর এদিকে হোমটা শেষ হতেই আবার নিজেদের ঘরের কাজে লেগে পড়েছিলাম। তো আমাদের যেহেতু গোটা ষষ্ঠী আছে, এইদিকে সবজিগুলো আবার কেটে বেছে নিচ্ছি। একা হাতে কোন দিকে সামলাবো বলো তো বন্ধুরা, ওদিক থেকে এসেই। আর আজকে সারাদিন যেন পরিশ্রম চলেই যাচ্ছে, কারণ কোন ভোরের বেলায় উঠেছি তোমরা তো জানো, যেহেতু ঠাকুরমশাই বলেছে ভোরের বেলায় আসবো, তো সেই থেকেই চলছে, তার মধ্যে বাপের বাড়ি। আর এদিকে দেখো আমি সবজিটা কাটছি, তবে হ্যাঁ এই যে শাকগুলো দেখতে পাচ্ছ এগুলো আমার ছোটো যাই মানে জোগাড় করে রেখে দিয়েছে। আমাকে বললো টুকু শাক কিনতে হবে না, যা আছে হয়ে যাবে। তো প্রচুর সবজি লাগে আমাদের গোটা সিদ্ধ। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কার কার গোটা সিদ্ধ আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এত বছর তো কলকাতায় ছিলাম, সেইভাবে এত আনন্দ করে বা এত জাঁক করে করা হয়নি, তাই এই বছর প্রথমই বলতে পারো দীর্ঘ 9 বছর পরে মনের ভিতরে ভীষণ একটা আনন্দ কাজ করছে। আর আমার ছেলে বলছে মা কত রকম নিয়ম বলো, যেহেতু আমার ছেলে খুব ছোটোবেলায় ও কলকাতায় গেছে, ও এত সুন্দর এসব জিনিস দেখেনি, ওরও ভালো লাগছে। আমি বললাম হ্যাঁ এগুলো সব আমাদের নিয়ম, এখন আমি করছি, কিছু বছর আগে তোমার ঠাকুমা করে গেছে, আবার তুমি যখন বিয়ে করবে তোমার বৌমাও এই নিয়মগুলো পালবে, বলতে আমার ছেলে হাসছে। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে সবজিগুলো মানে কেটে নিচ্ছে। আর হ্যাঁ আমাদের না এই গোটা সিদ্ধর মধ্যে শীষ পালং অতি অবশ্যই লাগবেই, তো এখানে আমি শীষ পালংগুলো কেটে নিচ্ছি সুন্দর করে। আর আজকে কিন্তু রান্নাটা কাঠের জালে করব, কারণ এই গোটা সিদ্ধ রান্নাটা বন্ধুরা আমরা কিন্তু জল দিই না, এটাকে ঢেকে ঢেকে চেপে চেপে মানে লবণ দিয়ে মজিয়ে মজিয়েই এই রান্নাটা হয়, তাই অনেকটা সময় লাগে, গ্যাসে করলে হবে না, প্রচুর গ্যাসও পুড়বে। সব কথা ভেবে চিন্তেই কিন্তু আমি কাঠের জালে করব। আর এদিকে ছেলেকে বলছি যা তো ওইখানে একটা লাইট লাগাতো, নাহলে অন্ধকারের মধ্যে অসুবিধা হবে। তো ছেলে লাইট লাগিয়ে দিল, তারপরে আমি রান্না করতে গেলাম। রান্না করতে করতে অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 10টার কাছাকাছি। এই যে আমার গোটা সিদ্ধ হয়ে গেছে, আমরা কিন্তু কেউ খাইনি, আমার ছেলে একটু টেস্ট করেছে, বলেছে ভীষণ সুন্দর হয়েছে। আর গোটা সিদ্ধ আমাদের পান্তা দিয়ে খেতে হয়, তার জন্য ভাতও করেছি, ভাতে জল দিয়ে দিয়েছি গরম গরমই, কারণ আর একদম শরীর দিচ্ছে না, গরম অবস্থায় জল দিয়ে দিয়েছি। তো যেহেতু কালকে পান্তা আর গোটা সিদ্ধ খেতে হবে। এই দেখো ভাতে কিন্তু এখনও মানে ধোঁয়া তোমরা বুঝতে পারবে, খুবই গরম। তো আর এদিকে হচ্ছে মা আসার সময় খাবার দাবার দিয়ে দিয়েছিল। প্রথমেই তো আলুর দম, তারপরে রাইস, কড়াইশুঁটির কচুরি, এগুলো সব মা বানিয়েছিল। তো আমার আর ভালো লাগছে না রাত্রিবেলায় খেতে, ভাবছি এগুলো রেখেই দিই, কালকে খাওয়া যাবে, কি বলো বন্ধুরা? তো ছেলেকেও বললাম খাও, খেলো না, কর্তামশাইও খায়নি, চলে গেছে কাজে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর আজকে হ্যাঁ বলো কিন্তু আমার দুটো সরস্বতীকে কেমন লাগছে।